Welcome back to YouTube channel. তো আজকের আমার কাছে কোন গাছগুলো অ্যাভেলেবেল আছে, তো সেই গাছগুলো আমি দেখব। আর All India Nursery থেকে সবাইকে জানাই অভিনন্দন, ভালোবাসা। তো আমার কাছে কোন গাছগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, তো সেই গাছগুলো এখন দেখে নেব। চলুন দেখা যাক তো কোন গাছগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে টর্চ বাটারফ্লাই। তো এর হাইট দেড় ফুট হাইট হবে। টর্চ বাটারফ্লাই, এর নাম টর্চ বাটারফ্লাই। এর আইডি এটা হচ্ছে টর্চ বাটারফ্লাই, এর আইডির নাম। এই গাছটি অনেকেই জানেন, আইডি সমস্ত পাতা দেখলেই চিনতে পারবেন। তো এই আইডির নাম হচ্ছে অরেঞ্জগুলো। পাতা ভেরিকেটেড, ফুল খুব অসাধারণ ফুল একটা। তো এর গাছে প্রচুর গাছ বাড়ে, এটা আপনাদের ডব জাতীয় গাছ না, এটা হচ্ছে অরেঞ্জগুলো। আমরা দেখব ফুলগুলো, পাতাগুলো দেখব, ভেরিকেশন অরেঞ্জগুলো। মোটামুটি এর হাইট হচ্ছে আড়াই ফুট হাইট হবে। আমরা যেটা আমরা টর্চ বাটারফ্লাই ফেলেছিলাম, এটা হচ্ছে ডব ভ্যারাইটিস। এই গাছটি অনেকের নাম জানবেন বা অনেকেই চেনেন। এই গাছটির নাম হচ্ছে ফায়ার ওপাল। তো ফুলগুলো আমরা দেখতেই পাচ্ছি, খুব সুন্দর ফুল ফুটেছে। তো এই গাছগুলো হচ্ছে ডব জাতীয় গাছ, ফায়ার ওপাল। দেখুন ছোট গাছে ফুল ফুটেছে। তো এই গাছটি হচ্ছে ছয় ইঞ্চি প্যাকেটে, ফায়ার ওপাল এর আইডি। এই গাছটির নাম হচ্ছে ফ্রেম। অতএব ফ্রেম আমরা দেখছি ডব জাতীয় গাছ, ছয় ইঞ্চি প্যাকেটের ফুল ভরে আছে। তো আমরা যদি ফ্রেম বা ফায়ার ওপাল আর রুবি একই প্রজাতির গাছ দেখছেন, তো খুব সুন্দর একটা কালার। তো ফুলটা হচ্ছে রেড কালার, দেখুন রেড, একদম রেড কালার। এটা ফায়ার ওপাল, এটা ফ্রেম। আমরা পরবর্তী দেখে নেব রুবি। আমরা এই মুহূর্তে দেখছি রুবির গাছ। রুবিতে দেখুন কত সুন্দর ফুল।
তো এটা হচ্ছে ছয় ইঞ্চির প্যাকেটে আছে, আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। এর আইডি হচ্ছে রুবি। এটা হচ্ছে চিলি আইসক্রিম। আমরা দেখব চিলির গ্রুপের আইসক্রিম, এর আইডি চিলি আইসক্রিম। তো অপূর্ব একটা ফুল, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এইগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখন। তো এই আইডি হচ্ছে অরেঞ্জ মাসুরি। তো মাসুরির ফুলগুলো আপনারা দেখেছেন। তো দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ মাসুরি, এগুলো আপনারা স্টকে পেয়ে যাবেন। আজকে যা সমস্ত গাছ দেখাচ্ছি, তো রুট রুটের গাছ দেখাচ্ছি। এটা হচ্ছে বিশাখা, এর আইডি হচ্ছে বিশাখা। দেখুন বিশাখার ফুলটা দেখুন, খুব সুন্দর বিশাখা। ফিরে একটা আইডি নিয়ে এলাম, এটা হচ্ছে চিলি রেড। তো দেখুন, আপনারা চিলি রেড পেয়ে যাবেন, রুটের গাছ পেয়ে যাবেন। খুব সুন্দর একটা আইডি চিলি রেড, এর আইডি হচ্ছে চিলি রেড। তো হাইট আমরা দেখব, এর হাইট দেড় ফুট হাইট হবে। তো খুব সুন্দর একটা ফুল দেখলাম। এটা হচ্ছে ক্রিস্টিনা, আমরা দেখব ক্রিস্টিনার ফুল কেমন। এটা রুস্টক রুটের গাছ ক্রিস্টিনা। তো এই ফুলগুলো খুব সুন্দর একটা ফুল, এটা খুব সুন্দর প্রজাতির গাছ। এটা হচ্ছে ক্রিস্টিনা, আমাদের আইডি হচ্ছে ক্রিস্টিনা। তো এর পরবর্তী দেখাবো গাছ রেড সেপ্টেম্বর। তো এর আইডি হচ্ছে রেড সেপ্টেম্বর, সবে কুঁড়ি এসছে, রুটেড প্ল্যান্ট। এটা হচ্ছে রেড সেপ্টেম্বর রুটেড প্ল্যান্ট। আর এটা হচ্ছে ক্রিস্টিনা, ফুল ফুটে আছে, এটা কুঁড়ি এসছে। এইটা আমরা দেখব কাইন বিউটি। তো কাইন বিউটির পাতা ছোট ছোট, ফুলও ছোট ছোট। এদের পাতা দেখুন, পাতাও ছোট ছোট আর ফুলগুলো ছোট ছোট, পার্পল কালার যেহেতু ফুল। এর নাম হচ্ছে কাইন বিউটি। প্রচুর ঝাড় হয়, রুট প্ল্যান্ট, রুট প্ল্যান্ট দেখুন প্রচুর ঝাড় হয় এই মুহূর্তে। খুব সুন্দর একটা গাছ।
আদারনাথ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে গ্যাপটিনের গাছ, দেখাবো। এটা হচ্ছে আমার রুটের প্ল্যান। তো আমার গ্যাপটিনের গাছ দেখুন, এটা হচ্ছে আপনাদের আদারনাথ, খুব সুন্দর ফুল ফুটেছে দেখুন। তো এটা হচ্ছে অর্জুনা, এর একটা ভালো আইডি অর্জুনা। দেখুন আমরা অর্জুনা গাছটি আমি দেখে নেব গ্যাপটিনের। দেখুন এটা অর্জুনা গাছ গ্যাপটিনের, এটা হচ্ছে অর্জুনা, খুব সুন্দর গাছ। দেখুন আমি দেখাবো দূর থেকে। এটা হচ্ছে অর্জুনা, খুব সুন্দর গাছ। এই গাছগুলো এখন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর এরকম ভালো ভালো ভিডিও পেতেন আপনারা সাবস্ক্রাইব করে দিন, পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের এই পর্যন্ত ভিডিও করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন, কমেন্ট করে দিন।